এই মুহূর্তের বড় খবর, মুখ্যমন্ত্রীর কাছে হাত জোড় করে নিজের কাজের দাবি করেন। বাইশ বছর ধরে রোগীদের দেখাশোনার কাজে রোগী পরিচারিকা সমিতির নিয়োজিত দেড়শো জন মহিলা কর্মীরা তাদের কাজের দাবিতে হাপানিয়া ত্রিপুরা মেডিকেল কলেজে ধর্নায় বসে। শুনবেন কি মুখ্যমন্ত্রী? দাবি ও আবদার কি পূরণ করবেন মুখ্যমন্ত্রী? আবারও জানিয়ে রাখছি এই মুহূর্তের বড় খবর, মুখ্যমন্ত্রীর কাছে হাত জোড় করে নিজের কাজের দাবি করেন। বাইশ বছর ধরে রোগীদের দেখাশোনার কাজে রোগী পরিচারিকা সমিতির নিয়োজিত একশো পঞ্চাশ জন মহিলা কর্মীরা তাদের কাজের দাবিতে হাপানিয়া ত্রিপুরা মেডিকেল কলেজে ধর্নায় বসে। শুনবেন কি মুখ্যমন্ত্রী? দাবি ও আবদার কি পূরণ করবেন মুখ্যমন্ত্রী?
কষ্টটা আমরা আজকে বাইশ বছর ধরে এখানে ডিউটি করি, পেশেন্ট পার্টি আমরা টাকা দেয়, কাজ করি, পেশেন্ট পার্টি আমরা টাকা দেয়। হসপিটাল তো কোনো আমরা হসপিটাল কর্তৃপক্ষ টাকা দেয় না, কোনো কিছু না, আমরা পেশেন্ট পার্টি টাকা দেয়। এরপরে আমরা ডিউটি করতে পারতাছি না, আমরা ডিউটি গেলেই আমরা নামাই দেয়, ডিউটি গেলেই আমরা নামাই দেয়। আমরা প্রায় দেড়শো জনের মতো আছি। এরপরে দিয়া মুখ্যমন্ত্রী মানিক শাহ স্যার আইসে, আমরা কাজ করতেছি, আমরা ভালোই হইতাছে। এর মধ্যে যে আমরা এইভাবে কাজের থেকে বরখাস্ত করে দিব, আমরা তো এইটাই কোনো কিছু।
স্যারের কাছে একটাই আবেদন।